একদিন এক গরিব ওয়েটার খাবার দিতে গিয়ে এক অহংকারী লোকের গায়ে একটু পড়ে যায়। ব্যাস, লোকটা সবার সামনে অপমান করলো ছেলেটাকে। সেদিনই চাকরি ছেড়ে দিল সে। কয়েক বছর পর সে হয়ে উঠল একজন আইপিএস অফিসার। তারপর সেই অহংকারী লোকটাই একদিন তার পায়ে পড়ে ক্ষমা চাইল। কিন্তু কেন, কি এমন ঘটেছিল আর কেমন করে সেই গরিব ওয়েটার আইপিএস হলো, সবকিছু জানতে হলে ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ছোট্ট একটি গ্রামে জন্ম তার, নাম তন্ময়। খুব সাধারণ এক পরিবার। বাবা বৃদ্ধ, মায়ের শরীরও ভালো নয়, বয়সের ভারে নুয়ে পড়েছে দুজনেই। পরিবারে উপার্জনকারী বলতে কেউ নেই, শুধু তন্ময়। অথচ ছেলেটা পড়াশোনায় দারুণ। স্কুলের শিক্ষকরা বলতেন, এই ছেলেটার চোখে স্বপ্নের আগুন আছে, সুযোগ পেলে অনেক দূর যাবে। কিন্তু দারিদ্র্য বড় নিষ্ঠুর। মাধ্যমিক পাস করার পর কলেজে ভর্তি হওয়ার সামর্থ্য ছিল না তার। বই কেনার টাকাটুকুও জোগাড় হয় না। এমন অবস্থায় বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখবে কে? তন্ময় বুঝে গিয়েছিল, স্বপ্ন দেখলেই পেট ভরে না, বাস্তবের মুখোমুখি দাঁড়াতে হয়। সে কলেজে ভর্তি না হয়ে চাকরির খোঁজে বেরিয়ে পড়ল। একটার পর একটা অফিসে গেল সে। দরজায় কড়া নেড়ে সিভি জমা দিল। কেউ বলল অভিজ্ঞতা চাই, কেউ বা ইশারায় বোঝালো টাকা দিতে হবে। এক জায়গায় তো সরাসরি শুনল, এই পদে ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস লাগে, তুমি তো মাধ্যমিক পাস। তন্ময়ের চোখে জল এসে গেল। মনে মনে ভাবল, এই সমাজে কি মেধার চেয়ে টাকাই বড়? চাকরি যেন আজ বেচাকেনার পণ্য। শেষমেশ একদিন এক বন্ধু রজতের মাধ্যমে সে জানতে পারে শহরের একটি নামকরা রেস্টুরেন্টে ওয়েটারের প্রয়োজন। কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধু আন্তরিকতা চাই। তন্ময় দ্বিধা করেনি। গ্রামের মাকে বলে, মা, আমি শহরে যাচ্ছি, একটা বড় রেস্টুরেন্টে কাজ পেয়েছি, প্রতি মাসে টাকা পাঠাবো। মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, তুই তো এত ভালো পড়াশোনা করতিস বাবা, খাবার টেবিলে খাবার দেওয়ার কাজ করবি? তন্ময় বলেছিল, এই কাজটা ছোট না মা, তোমার আমার সংসারটা তো চলবে, এটুকুই বড়। তন্ময় শহরে এসে একটি রেস্টুরেন্টে কাজ শুরু করলো। প্রথম দিকে অনেক কষ্ট সহ্য করতে হতো। কিছু গ্রাহক মাঝে মাঝে তার প্রতি রুষ্ট প্রকাশ করত, কেউ কখনো কখনো কটাক্ষ করত, এই ছেলে জল দাও বা এই প্লেটটা ঠিক মতো সাজাও। তন্ময় এসব তিরস্কার বা অবজ্ঞা মুখ বুজে সহ্য করত, কারণ তার মনে একটাই লক্ষ্য ছিল, মা বাবার ওষুধ, চাল ডাল কেনা, এই মাসের খরচ ঠিকমতো পাঠানো। যতই কষ্ট হোক, এই কাজটাই তার জন্য আশীর্বাদ ছিল। দেখতে দেখতে 4-5 বছর পেরিয়ে যায় তন্ময়ের জীবনে। ধীরে ধীরে সে রেস্টুরেন্টে সবার প্রিয় হয়ে উঠল। সবসময় হাসি খুশি, বিনয়ী আর দায়িত্বশীল। কাস্টমাররাও তাকে চিনত, অনেকেই প্রশংসা করত। তবু তন্ময়ের মনে এক চেপে থাকা বেদনা ছিল। তার স্বপ্ন আজও দূরেই থেকে গেছে।
একদিন সন্ধেবেলায় রেস্টুরেন্ট ছিল ভিড়পূর্ণ। সেখানে হাজির হলেন এক ভিআইপি কাস্টমার, বিক্রম চক্রবর্তী। বড় লোক, দামি গাড়িতে এসেছে, গায়ে ছড়িয়ে রয়েছে মূল্যবান পারফিউমের সুবাস, দামি স্যুট পরিধান করা, আর চোখে মুখে স্পষ্ট অহংকার। তন্ময় ধীরে ধীরে খাবার নিয়ে তার টেবিলের দিকে যাচ্ছিল। তখনই সেই ভদ্রলোক মোবাইলে কথা বলছিলেন খুব ব্যস্ত মুখে। হঠাৎ পাশের টেবিলে থাকা এক বাচ্চা উঠে দাঁড়ানোর সময় তন্ময়ের হাতে ধাক্কা দেয়। হাতে থাকা ট্রে কেঁপে ওঠে, আর সেই ভিআইপি কাস্টমার বিক্রম চক্রবর্তী শার্টের উপর এক চামচ গ্রেভি পড়ে যায়। মুহূর্তেই রেস্টুরেন্ট জুড়ে নিস্তব্ধতা নেমে আসে। বিক্রম থামে না, চিৎকার করে উঠে দাঁড়ালো। এই কি করলি তুই? জানিস আমি কে? এই কাজের যোগ্য তো তুই না। তুই একটা গরিব বেয়ারা ছেলে, ঠিকমতো সার্ভিস দিতে পারিস না। তন্ময় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, মুখে কোনো শব্দ নেই। সবার সামনে স্টাফরা, কাস্টমাররা সবাই অবাক হয়ে তাকিয়ে। কেউ কেউ ফিসফিস করে বলে, ওর কোনো দোষ নেই তো। কিন্তু বিক্রম থামে না। এই রেস্টুরেন্ট কি যাকে যাকে মনে হয় সবাইকে এনে কাজ দিয়েছে নাকি? তন্ময়ের চোখে জল চলে আসে, কিন্তু সে কিছু বলে না। এক ফোঁটা অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়ে। ম্যানেজার এসে ক্ষমা চায়, তন্ময়কে সেখান থেকে সরিয়ে নেয়। লোকটা খেয়ে চলে যায়, কিন্তু অপমানটা থেকে যায়। সেই রাতে তন্ময় বারবার নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই তেমন নিচু? আমি কি নিজের কাজটা খারাপভাবে করছিলাম? আর তার ভিতরটা ভেঙে পড়ে না, বরং আরও শক্ত হয়। মনে মনে সে প্রতিজ্ঞা করে, একদিন এই মানুষটাই আমার সামনে দাঁড়িয়ে থাকবে, আর আমি মাথা উঁচু করে তাকাবো তার চোখে। রাতে যখন কাজ শেষ হলো, তন্ময় এক কোণে বসে চুপচাপ তার ব্যাগ গুছিয়ে নিচ্ছিল। ম্যানেজার কাছে এসে বলল, তন্ময়, আমাদের কাজে এই ধরনের ঘটনা মাঝে মাঝে হয়, তুমি এসব নিয়ে খুব বেশি মাথা ঘামাও না। তন্ময় ঠান্ডা গলায় বলল, না দাদা, আমি এসব নিয়ে ভাববই। আমি আর কাজ করব না। আমি একটা চাকরি হারাবো ঠিক আছে, কিন্তু নিজের সম্মান হারিয়ে নয়। সেই রাতেই শেষ বেতনটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে সে। রাত প্রায় 10:30। শহরের শেষ বাসটা ধীরে ধীরে স্ট্যান্ড ছাড়ল। তন্ময় জানলার পাশে বসে চুপচাপ বাইরে তাকিয়ে থাকল। শহরের উজ্জ্বল আলোগুলো একে একে পেছনে পড়ে যাচ্ছিল। চোখ বন্ধ করতেই হঠাৎ যেন স্মৃতির দরজা খুলে গেল। তন্ময়ের তখন কত বয়স হবে, 7 কি 8। ঘরটা তখন কাঁচা হলেও পাকা ছিল তাদের দিনগুলো। উঠোনে পেয়ারা গাছ, মাটির বারান্দায় দোলনা। তার বাবা গ্রামের পাশেই ছোট্ট এক কাপড়ের দোকান চালাতেন। রোজ বিকেলে তন্ময় স্কুল থেকে ফিরে এসে দেখত বাবা হাসি মুখে দোকান থেকে ফিরছেন, হাতে তন্ময়ের জন্য ছোট্ট চকলেট। তখন মাও হাসতেন। তাদের সংসারটা ছিল ছোট কিন্তু ভরপুর। কিন্তু হঠাৎ একদিন সব বদলে গেল। এক রাতের আগুনে পুড়ে ছাই হয়ে যায় তার বাবার দোকান। পাওনাদাররা চাপ দিয়ে দেয়। ঋণের বোঝা মাথায় নিয়ে তার বাবা হারিয়ে ফেলেন মনোবল। মা রাত জেগে সেলাই করতেন, আর তন্ময় স্কুলের খাতায় পাতায় আঁকত এক নতুন জীবন। সেই থেকে গরিবি আর ছাড়েনি তাদের। বাসের জানালার পাশে বসে তন্ময় চুপ করে চোখ মুছে, এক ফোঁটা জল গড়িয়ে পড়ে গালে। ভোরের আলোয় বাসটা ধীরে ধীরে থামল গ্রামের মোড়ে। ঝাঁপ খোলা চায়ের দোকান থেকে ধোঁয়া উঠছে। দূরের মেঘলা আকাশের নিচে সবুজ ধান ক্ষেতের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে তন্ময় ফিরে যায় সেই পুরনো মাটির বাড়ির দিকে। গিয়ে দেখল তার মা দাওয়ায় বসেছিলেন। তন্ময়কে দেখে উঠে দাঁড়ান। কি রে তুই হঠাৎ? তন্ময় মায়ের হাত ধরে বলে, চাকরি ছেড়ে দিয়েছি মা, আর অপমান সহ্য হয়নি। তার মা চুপ করে ছেলের মুখের দিকে তাকান, তারপর বললেন, তুই ঠিক করেছিস, সম্মানের চেয়ে বড় কিছু নেই। কিন্তু এবার তোকে আবার শুরু করতে হবে রে, তোর তো অনেক স্বপ্ন। তন্ময় মাথা নিচু করে বলল, আমি এবার পড়ব মা, শেষবারের মতো চেষ্টা করব, আইপিএস হব। তার মা ছেলের মাথায় হাত রেখে বললেন, তুই পারবি রে, আমি জানি। তখনই তার পাশে দাঁড়িয়ে থাকা বাবা ধীর স্বরে বললেন, শোন তন্ময়, জীবনের লক্ষ্য থেকে কখনো সরে যাস না। অভাব যতই আসুক সাহস হারাবি না, তুই একদিন ঠিক জিতবি রে। এরপর থেকে তন্ময় প্রথমে দু একজন ছেলেকে পড়াতে শুরু করলো। ধীরে ধীরে 4, 5, 7 জন টিউশনের সংখ্যা বাড়তে লাগলো। এদিকে তন্ময় নিজেও পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। স্বপ্ন একদিন আইপিএস অফিসার হবে, কিন্তু গরিব সংসারে সময়ের অভাব, সুযোগ তো আরও দূরের কথা। তবুও মায়ের চোখে এখন নতুন আলো, ছেলের মুখে যেন এক টুকরো স্বপ্নের ছবি আঁকা। কিন্তু শরীরটা আস্তে আস্তে ভেঙে পড়ছিল মায়ের। তন্ময় রাতে পড়ে, দিনে টিউশনি করে, ফাঁকে ফাঁকে মাকে নিয়ে ডাক্তার দেখায়, ওষুধ কিনে আনে। সেই কষ্টের মাঝেও একদিন মা বললেন, আমার শরীরটা বুঝি এবার বিদায় চাইছে রে, তুই থামিস না বাবা, তোর স্বপ্ন আমি নিজের চোখে দেখেছি। এটাই ছিল মায়ের শেষ কথা। তারপর আর কিছু বলেননি। এক দুপুরে ঘুমিয়ে পড়েছিলেন, আর কখনো ওঠেননি। তন্ময়ের বুক ফেটে যাচ্ছিল। এরপর থেকে সব কিছু যেন নিঃসঙ্গ হয়ে যায় তার জীবনে। এক মাস কেটে যায়, পড়ানোটা চালিয়ে যায় তন্ময়, কিন্তু রাত নামলেই অন্ধকারে হারিয়ে যায় মার মুখে ভেসে ওঠা শেষ কথাগুলো। এরপর আইপিএস পরীক্ষায় ফর্ম তোলে, পরে রাত জাগে, হিসেব কষে। প্রথমবার সে ফেল করে। খবরটা পাওয়ার দিন সন্ধ্যায় বারান্দায় বসে কেঁদে ফেলেছিল। মনে হয়েছিল, আমি কি পারবো না? বাবা পাশে এসে বসে বলেছিলেন, তোর মা বলতো তুই পারবি, তোকে থামতে দিব না আমি। এখানেই বদল আসে। তন্ময় উঠে দাঁড়ায়, চোখ মুছে আবার পড়ে। এইবার আর কারো অপমানে প্রতিশোধ নয়, মায়ের স্বপ্ন পূরণের লড়াই। হঠাৎ করেই তার মনে পড়ে রজতের কথা, যে একদিন তাকে শহরে এনে সেই রেস্টুরেন্টের কাজ পাইয়ে দিয়েছিল। তন্ময় ঠিক করে শহরে থেকে আবার পড়বে, আবার লড়বে। তখনই সে ফোন করে রজতকে জানায়। রজত তাকে তার বাড়িতে আসতে বলে। তন্ময় যখন শহরে পৌঁছায় সন্ধ্যা নামছিল। একটা ব্যাগ কাঁধে, মুখে ক্লান্তি, চোখে একরাশ আশা।
রজতের দরজায় দাঁড়াতেই রজত খুশি হয়ে জড়িয়ে ধরল, তুই চলে এলি, ভাবতেই পারছিলাম না আবার দেখব তোকে। কিন্তু ভেতরে ঢুকতেই রজতের স্ত্রী মুখ ভার করে বলল, এটা কে? গ্রামের ছেলে এনে তুমি এখন শহরের এই ছোট ঘরে রাখবে? পা ফেলার জায়গা নেই, সংসার চলে না, আর তবু তুমি। রজত ধীরে তার স্ত্রীর পাশে গিয়ে বলল, ওর নাম তন্ময়, খুব ভালো ছাত্র, আইপিএসের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিছুদিনের জন্যই এসেছে। বিশ্বাস করো, ও খুব ভালো ছেলে, আর ও তো তোমার ভাইয়ের মতো। স্ত্রী কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকলো তন্ময়ের মুখের দিকে। সেই ক্লান্ত চোখ, শান্ত মুখ, তারপর ধীরে সরে গেল, আর কিছু বলল না। তন্ময় রজতের ঘরে থেকে যায়, ভোরে উঠে পড়ে, ছোট্ট টেবিলে বই খুলে বসে, কাজের ফাঁকে ফাঁকে রান্নাঘরে সাহায্য করে, নিজের জামা কাপড় নিজে ধুয়ে নেয়। কোনো অভিযোগ নেই, শুধু মুখে একটানা লড়াইয়ের দৃঢ়তা। এক রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর তন্ময় বারান্দায় বসে মায়ের ছবি মোবাইল খুলে দেখে। হঠাৎ চোখের কোণা ভিজে যায়। নিচু গলায় ফিসফিস করে বলে, তুই বলেছিলি পারবো, আমি এবার পারতেই হবে মা, তোমার জন্য। তন্ময় এবার ঠিক করে, আর একটু ঢিলেমি নয়। সে নিজের সময় ভাগ করে রুটিন তৈরি করে, নিজের ভুল খুঁজে ঠিক করে। সকালে পড়া, বিকেলে মক টেস্ট, রাতে বিশ্লেষণ। ক্যালেন্ডারে এক একটা দিন টিক চিহ্ন দিয়ে আগায়। সেই দিন সকালবেলা তন্ময় রজতের ঘরে গেল। রজত তার হাত ধরে বলল, তুমি এবারে পারবে ভাই, আমরা বিশ্বাস করি। এইবার তোমার একটাই সুযোগ আছে, সঠিকভাবে চেষ্টা করো, আর ফিরে তাকিয়েও না। রজতের স্ত্রী একটু আশঙ্কা নিয়ে বলল, আমাদের ছোট্ট ঘর, কিন্তু বিশ্বাস বড়। তুমি তো আমাদের পরিবারেরই একজন, তোমার স্বপ্ন আমাদের স্বপ্ন, আমরা সবসময় তোমার পাশে আছি। তন্ময় গর্ব করে মাথা নেড়ে বলল, আমরা সবাই মিলে এই লড়াইটা জিতব। এরপর তন্ময় গভীর সংকল্প নিয়ে আইপিএস পরীক্ষা কেন্দ্রে গেল। কঠোর পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস নিয়ে সে পরীক্ষায় অংশ নিল। ফলাফল প্রকাশের দিন তন্ময়ের হাতে থাকা ফোনটা কাঁপছিল। রজত আর তার স্ত্রী পাশে দাঁড়িয়ে উত্তেজনায় চোখ বড় করে তাকিয়ে। স্ক্রিনে যখন পাস শব্দটা ভেসে উঠল, রজত হুশার দিয়ে চেঁচিয়ে উঠল, হয়েছে ভাই, তুই আইপিএস হয়েছিস। রজতের স্ত্রী আনন্দে চোখ মুছে ফেলল। যে ছেলেটাকে প্রথম দিন অচেনা ভেবে সন্দেহ করেছিল, আজ সে তাকে জড়িয়ে ধরে বলল, আমরা জানতাম তুই পারবি। মাস পেরিয়ে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের পর তন্ময় অবশেষে আইপিএস অফিসার হিসেবে নিজের দায়িত্ব গ্রহণ করল। সেই দিন থেকেই তার নতুন জীবন শুরু হলো দেশের মানুষের সেবা করার জন্য।
গ্রামে ফিরে তন্ময় যখন বাবার কাছে ফলাফলের কথা বলল, বৃদ্ধের হাত কাঁপতে লাগলো। তিনি ছেলের মাথায় হাত রেখে বললেন, তোর মা আজ বেঁচে থাকলে। কথা শেষ করতে পারলেন না, গলার স্বর আটকে গেল, চোখের কোণে জমে থাকা জল গড়িয়ে পড়ল গালে। তন্ময় নিচু হয়ে বাবার হাত ধরল। কোনো শব্দ ছিল না, ছিল শুধু নিঃশব্দ কাঁপন। একজন বাবার দীর্ঘদিনের অপেক্ষার আর একজন ছেলে নিঃশব্দ সাফল্যের গল্প। এরপর বাবাকে নিয়ে শহরে আসে তন্ময়, যে শহরে একদিন অপমানিত হয়ে রেস্টুরেন্টের কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিল তন্ময়, সেই শহরেই এবার আইপিএস অফিসার হিসেবে পোস্টিং হলো তন্ময়ের। প্রথম দিন অফিসে ঢোকার আগে নিজের চেম্বারে মায়ের ছবিটা টেবিলের সামনে রাখল। মৃদু হেসে বলল, মা, আজ আমি তোমার মুখ দেখে অফিস শুরু করছি। একদিন যেটা ছিল তোমার চোখে, আজ সেটা আমি সত্যি করেছি। আজ সে একজন আইপিএস অফিসার, সোজা হয়ে হাঁটে, মাথা উঁচু করে চলে, শহর তাকে চেনে, সম্মান করে। আর রজত, যিনি একদিন এক অচেনা ছেলেকে নিজের ছোট্ট ঘরে আশ্রয় দিয়েছিল, তার প্রতি তন্ময়ের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। রজত আর তার স্ত্রী এখন ভালো আছেন। তন্ময় তাদের পাশে থাকে, সব সময় খোঁজ রাখে। আইপিএস তন্ময়ের পোস্টিংয়ের কয়েক মাস কেটে গেছে। দায়িত্ব নিয়ে কাজ করছে সে। একদিন দুপুরবেলা অফিসে ব্যস্ত তন্ময় টেবিলে চোখ রাখতেই দেখে একজন দেখা করার জন্য অপেক্ষা করছে। নাম বিক্রম চক্রবর্তী। অন্যদিকে বিগত কয়েক বছরে এই বিক্রমবাবুর জীবনে সব কিছুই যেন ভেঙে পড়েছে। তার অহংকার, বড়লোকি ভাব এবং মানুষকে তুচ্ছ করার অভ্যাস, সব মিলিয়ে চারপাশের মানুষ একে একে দূরে সরে গেছে। স্ত্রী আলাদা হয়ে গেছে অনেক আগেই, আর একমাত্র ছেলেটা সে আজ একদম বিপথে। বিক্রমবাবুর ছেলে এখন খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে মাদক, মারামারি আর দৌরাত্ম্যে জড়িয়ে পড়েছে। শেষমেশ পুলিশ তাকে গ্রেপ্তার করে এনেছে। বিক্রমবাবু জানেন না কি করবেন। সেদিনকার গর্ব আজ লজ্জায় পরিণত হয়েছে। তখনই বিক্রমবাবুর মাথায় এলো এই শহরে এক ন্যায়পরায়ণ আইপিএস অফিসারের কথা। যদি কোনোভাবে তার ছেলেটা নির্দোষ হয়, তাহলে একমাত্র সেই অফিসারই পারেন আইন অনুযায়ী তাকে মুক্তি দেওয়ার পথ দেখাতে। এই ভরসাতেই তিনি থানায় এসেছেন আইপিএস অফিসারের সঙ্গে দেখা করতে। ঠিক তখনই তন্ময়ের চোখ মুহূর্তে স্থির হয়ে গেল। সেই নাম, সেই মানুষ যে একদিন রেস্টুরেন্টে তাকে অপমান করে বলেছিল, তোদের মতো লোক চাকরি করতে আসে আর থালা বাসন ধুয়ে ফেরে, তোরা জীবনে কিছু করতে পারবি না। তন্ময় গভীর শ্বাস নিল, গলা শক্ত করে বলল, ভেতরে পাঠান। দরজাটা খুলে বিক্রম চক্রবর্তী ঢুকল। চোখ নিচু, মুখ শুকনো, চেহারায় ক্লান্তি আর অনুশোচনার ছাপ। আমি একটু দেখা করতে চেয়েছিলাম স্যার।
বলল সে কাঁপা গলায়। তন্ময় চুপ করে বসে রইল, কোনো শব্দ করল না। তার চোখ যেন সোজা তাকিয়ে রয়েছে অতীতের সেই অপমানিত সন্ধ্যায়। আজ অবস্থান পাল্টেছে, কিন্তু তন্ময়ের মুখে কোনো অহংকার নেই। তার নীরবতা ছিল সম্মানের, শিক্ষা দেওয়ার। তন্ময় চেয়ারে হেলে বসে বলল, চিনতে পারছেন বিক্রমবাবু? বিক্রমবাবু ভুরু কুঁচকে তাকালেন। আমি না ঠিক চিনতে পারছি না স্যার। তন্ময়ের চোখে এক তীব্র অথচ সংযত অভিব্যক্তি। আমি সেই ছেলেটা যাকে একদিন রেস্টুরেন্টে সবার সামনে অপমান করেছিলেন, মনে আছে? আপনার গায়ে কিছু খাবার পড়ে গিয়েছিল। আমি বারবার বলেছিলাম ইচ্ছাকৃত কিছু নয়, তবুও আপনি আমাকে অযোগ্য অসভ্য বলেছিলেন সবার সামনে। বিক্রমবাবু এবার থমকে গেলেন। চেয়ারের পাশে দাঁড়িয়ে থুতনির নিচে ঘাম গড়িয়ে পড়ছে। তুমি তাহলে সেই ওয়েটার, আজ আইপিএস? তন্ময় ঠান্ডা গলায় বলল, হ্যাঁ, আমি ওয়েটার ছিলাম, আর আজ দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছি। এক মুহূর্ত নীরবতা। তারপর তন্ময় বলল, কি সমস্যা বলুন, আপনি তো বললেন জরুরি কিছু কথা আছে। বিক্রমবাবু কাঁপা গলায় বললেন, স্যার, আমার ছেলে রোহিত, তাকে গত সপ্তাহে একটি মামলায় জড়িয়ে নেওয়া হয়েছে মিথ্যা অভিযোগে। আমি জানি ও ভুল করে থাকতে পারে, কিন্তু আসলে ভালো ছেলে, শুধু বিপথে চলে গেছে। আমি কিছুই করতে পারছি না, আপনার সাহায্য চাই। তন্ময় কাগজপত্রের দিকে চোখ বুলিয়ে শান্ত গলায় বলল, আইন সবার জন্য এক। আপনার ছেলে যদি নির্দোষ হয় তাহলে কাউকে চিন্তা করার কিছু নেই, আইন ওকে মুক্তি দেবে। আর যদি দোষ করে থাকে তাহলে শাস্তিটাও আইনই ঠিক করবে। আমি ব্যক্তিগত আবেগ দিয়ে বিচার করি না। বিক্রমবাবুর চোখে অনুশোচনা, মাথা নিচু করে বললেন, আপনার জায়গায় থাকলে আমি হয়তো ক্ষমা করতাম না। তন্ময় এবার সোজা হয়ে বলল, ক্ষমা শুধু বড় লোকেরা করে না, মানুষ করে। আপনি আমাকে ছোট করেছিলেন, আমি আজ বড় হয়েছি, কিন্তু কারো সম্মান কেড়ে নয়। একটা কথা মনে রাখবেন বিক্রমবাবু, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয় অপমানে, কিন্তু সে অপমান যেন বদলার আগুন না হয়ে উন্নতির দীপ্তি হয়ে ওঠে, সেটাই আসল বিষয়। বিক্রমবাবুর চোখ ভিজে গেল। আপনি মানুষ হিসেবে অনেক বড় স্যার। তন্ময় হালকা হাসল। আপনি বাড়ি যান, নিশ্চিন্তে থাকুন, আমি খোঁজ নিচ্ছি। আপনার ছেলে বাড়ি ফিরবে যদি সে সত্যি পরিবর্তন চায়। বিক্রমবাবু মাথা নিচু করে বেরিয়ে গেলেন। পেছন ফিরে একবার তাকালেন। এই প্রথম তন্ময়কে ভয় নয়, শ্রদ্ধায় দেখলেন। তন্ময় আবার চেয়ারে বসল। টেবিলের কোণে রাখা মায়ের ছবির দিকে একবার তাকিয়ে বলল, মা, তুই বলেছিলি অপমান একদিন সম্মানে বদলে যাবে, আজ তোর কথাই সত্যি হলো।
কয়েকদিনের মধ্যেই আইপিএস তন্ময় নিজে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন। তদন্তে দেখা যায় বিক্রমবাবুর ছেলে মূল অপরাধে জড়িত নয়। এরপর যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এই ঘটনাটি শুধু একজন পিতার মুখে শান্তির হাসি ফিরিয়ে আনেননি, বরং প্রমাণ করেছিল ন্যায়, সহানুভূতি আর ক্ষমাই একজন অফিসারকে সত্যিকারের মহান করে তোলে। আসলে জীবনে কে কোথা থেকে উঠে আসবে সেটা কখনোই বলা যায় না। অহংকার মানুষকে বড় করে না, বরং একদিন তাকে একা করে দেয়। মানুষের প্রতি সম্মান, নম্রতা আর সহানুভূতি শেষ পর্যন্ত একজন মানুষকে সত্যিকারের মানুষ করে তোলে। তাই বন্ধুরা, কাউকে তার অবস্থা দেখে বিচার করো না, কারণ সময়ের চাকা কখনো এক জায়গায় থেমে থাকে না। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। ধন্যবাদ, ভালো থাকবেন।